আমার সাদা মনে একটা বেগুনি কালারের প্রশ্ন। হঠাৎ করে আপনি খেয়াল করে দেখবেন যে কোনো নির্দিষ্ট একটা ব্র্যান্ডের একটা প্রোগ্রাম শেষ হওয়ার পরে সবাই যে ইয়ামাহার উপরে ঝাঁপায় পড়ে, এটা গত রমজান মাসেও দেখেছি, কিছুদিন আগেও দেখলাম। মানে তাদের ওই ব্র্যান্ডের বা ওই কোম্পানির প্রোগ্রাম শেষেই এক দল দালাল চক্র আছে, তাদের মনে করেন সেট আপ করার যে দালালরা আছে, তারা মোটামুটি ঝাঁপাই পড়ে ইয়ামাহাকে কিভাবে ছোট করা যায় বা ইয়ামাহাকে কিভাবে পচানো যায়। কিন্তু আলটিমেটলি ওই যে দালালদের যে পালতেছে যে কোম্পানি, তারা আসলে বুঝতেছে না যে ইয়ামাহাকে নিয়ে যত বেশি ট্রল করছো, যারা যারা ইয়ামাহা মানে মাথাও রাখে নাই, বাংলাদেশে এখন অবশ্যই অর্থনৈতিক অবস্থা অনেকেরই অনেক ভালো অবস্থা, যার কারণে দামটা অনেকের কাছে ফ্যাক্ট না, তারা একটা ভালো মানের বাইক চায়। হ্যাঁ, এই ক্ষেত্রে মানে আসলে অনেক বাইক আছে, তার মধ্যে ইয়ামার বাইক কিন্তু খারাপ বলবো না। ইয়ামার বাইকগুলো প্রতিটা বাইকেরই কিন্তু নিজস্ব একটা সত্তা আছে এবং এই সত্তার জন্য কিন্তু যারা যারা ইয়ামাহা লাভার তাদের কিন্তু অন্য বাইকের দিকে সহজে যেতে চায় না। দামটা বেশির জন্য অনেকে হয়তো বা সেকেন্ড অপশন খুঁজে, বাট যদি আপনার দামটা যদি একটু কমায় দিত তারা, তাহলে কিন্তু কিছু কিছু যে কোম্পানি আছে তারা কিন্তু মোটামুটি মানে তাদের শোরুমের যে ভাড়াটা পর্যন্ত উঠতো না। যাই হোক, ইয়ামাহা ইউজার, ইয়ামাহা যে YRC বা ইয়ামাহা কোম্পানির একটু চিন্তা করে দেখা উচিত যে তাদের পিছনে যখন হঠাৎ করে এক একটা ঝোঁক পড়ে, ওই ঝোঁকটা আসলে কারা করছে এবং তার আগে পিছিয়ে দেখবেন, খেয়াল করে দেখবেন, নির্দিষ্ট একটা কোম্পানির কোনো কোনো একটা প্রোগ্রাম আছে এবং সেই প্রোগ্রামেই দালালের যে পালের গোদা যে থাকে তাকে দাওয়াত করে নেওয়া হয় এবং সম্ভবত ভালো একটা অ্যামাউন্ট দেওয়া হয়। না হলে এরকম করে এই মানে ঝাঁপায় পড়ার জন্য তো এখন তো সেই পালের গোদা তো মনে করেন যে মানে এক কোনো স্বার্থ ছাড়া মানে একটা কাশিও দেয় না, অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট পায়। তা এইটা একটু পর্যবেক্ষণ করা দরকার।